একজন মসজিদের হুজুর আল্লাহ রাব্বুল আলামিনকে অফিসারের সাথে তুলনা করেছে। নাউজুবিল্লাহ বলেন একটু। কেন নাউজুবিল্লাহ আমি একটু বলতেছি। সূরা ইখলাস আমরা সবাই জানি না? সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ, এটা আমরা সবাই জানি না? ওই কুল হুয়াল্লাহর মধ্যে আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলেন আমি আল্লাহ এক, আল্লাহু সামাদ, আমি কারো কি নই, মুখাপেক্ষী নই, আমি কারো কাছ থেকে কিছু আমি চাই না, আমার চাইতে হয় না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দিই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আমার সমকক্ষ কেউ নেই। কি বলছেন? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ নেই। তো অফিসারের সাথে যদি আপনি তুলনা করেন তাহলে আল্লাহর একজন সমকক্ষ হয়ে গেল না? বুঝতে পারছেন আমি বিষয়টা আপনাদেরকে? আমি যদি বলি আল্লাহ অফিসার, নাউজুবিল্লাহ, তাহলে অফিসারের সাথে আল্লাহর সাথে একটা কি করে দিলাম আমি? তুলনা করে দিলাম। অথচ আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই। সেখানে যদি আমি অফিসার বলি তাহলে আল্লাহর সাথে একজন অফিসারের সাথে তুলনা করা হয়েছে, যার কারণে এটা কুফুরি কালাম, এগুলো মুশরিকদের কাজ। শুধু তাই নয়, এবং নবীকে বলেছে পিয়ন। নাউজুবিল্লাহ বলেন না একটু, একটু বড় করে বলেন না নাউজুবিল্লাহ। নবীকে কি বলেছেন? পিয়ন বলেছেন। যেখানে আমার নবী নিজেই বলেছেন আইয়ুকুম মিসলি, এই আমার উম্মতের মধ্যে কে আছো আমার মতো? নবী নিজেই চ্যালেঞ্জ দিয়ে বলেছেন আমার মতো কেউ আছে, কে আছে? আমি এমন একটি সৃষ্টি, আমার কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদটাকে দুটুকরো করেন, আমার কথাই ডুবন্ত সূর্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার তুলে দেন। আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লার মধ্যে মেরাজের দিন নিয়ে যান। আমি নবী যেদিকে হাঁটি সেখানে গাছগুলো ঝুঁকে যায়। আমি যদি রোদের মধ্যে হাঁটি মেঘমালা এসে আমাকে ছায়া দেয়। আমি যখন পাথরের পাশ দিয়ে হাঁটি পাথরগুলো আমি নবীকে সালাম দেই। আমার তুতু মুবারকগুলো সাহাবায়ে কেরামরা বরকতের জন্য মালিশ করে, আমার চুল মুবারকগুলো তারা কবরের মধ্যে দিয়ে দেওয়ার জন্য পরিবারকে ওসিয়ত করে, আমার দাড়ি মুবারকগুলো কবরের মধ্যে কাপড়ের মধ্যে দিয়ে দেওয়ার জন্য ওসিয়ত করে। আমি নবী যদি বলি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবীটাকে আমার জন্য স্বর্ণে পরিণত করে দিবে। আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? সুবহানাল্লাহ। কেউ বলতে পারবে পৃথিবীর মধ্যে আমার মতো কে আছে এরকম? কেউ বলতে পারবে না। সেখানে নবী নিজেই ঘোষণা করেছেন আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? এরকম বলার কারণে একজন আশেকে রসুলের প্রেমের মধ্যে ঢেউ উঠেছিল, সাথে সাথে ওই আশেকে রসুল ইমাম সাহেবকে আহত করে ফেলেছিল।
দেশীয় আইনে এটা অপরাধ হতে পারে। কিসের কারণে? দেশীয় আইনে, দেশের আইনে সেটা কি হতে পারে? অপরাধ হতে পারে। কিন্তু ধর্মীয় আইনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীর শান মান নিয়ে কটূক্তি করবে তাকে কতল করা ইসলামী শরীয়ত মতো ফরজ। ইসলামী শরীয়ত মতো তাকে কি করা? কতল করে দেয়া ফরজ। দেশীয় আইনে, রাষ্ট্রীয় আইনে সেটা অপরাধ হতে পারে, কিন্তু শরীয়তের আইনে কি বলছেন? অথচ এবং শুধু তাই নাই, সেটা তো তাকে তো পুরস্কার করার কথা, পুরস্কার তো করে নাই, সাথে সাথে তাকে আরও গ্রেফতার করে ফেলছে সরকার। অথচ এর আগে মরহুম মকফুর মাওলানা রইসুদ্দিন, উনি একজন ইমাম, প্রকাশ্য দিবালোকে মানুষ তাকে মেরে হত্যা করে ফেলেছিল। আসামিগুলো আমরা সবাই চিনি, সরকারও চিনে, কিন্তু ওই ক্ষেত্রে গিয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই। তাদেরকে তো গ্রেপ্তার করে নাই, তাদের একটা মামলা নেওয়ার জন্য কত পাইতারা করেছিল। মানুষ যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা যখন প্রতিবাদ করতে নেমেছিল, সারা বাংলাদেশের মধ্যে সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তাদের উপর জুলুম নির্যাতন করেছিল, তাদেরকে গ্রেপ্তার করেছিল। অথচ যেখানে শরীয়ত নিয়ে, যেই শরীয়ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছাকাছি পৌঁছে দিয়েছেন, এই শরীয়ত নিয়ে, এই নবীকে নিয়ে কটূক্তি করার কারণে তাকে গ্রেপ্তার করে ফেলছে, শুধুমাত্র আহত করেছেন, কিন্তু একজন মানুষকে খুন করে ফেলার পরেও তাকে কি করে নাই? গ্রেপ্তার করে নাই। তাহলে বোঝা যাচ্ছে সরকারের ভিতরে কেউ না কেউ কলকাঠি নাড়ছে, যেখানে সরকারকে প্রশ্নবিদ্ধ করে, যেখানে দেশটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলে, মানুষের মধ্যে যাতে মানুষের মধ্যে ভাগাভাগি করে ফেলে, হিংসা বিদ্বেষ যাতে ছড়াতে পারে। সুতরাং বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য কোনো মহল সরকারের ভিতরে কি নাড়ছে? কলকাঠি নাড়ছে। সমস্ত দেশবাসীকে, এলাকাবাসীকে সতর্ক থাকতে হবে। অনেকেই ধর্ম নিয়ে ধর্মান্ধ ছড়ায়, ধর্মের নামে কি ছড়ায়? ধর্মান্ধ ছড়ায়, ধর্ম নিয়ে অধর্মের চর্চা করে, দেশের সার্বভৌমত্ব নিয়ে তারা প্রশ্ন তোলে। তাদের ব্যাপারে সুন্নি মুসলমানদেরকে কি থাকতে হবে? ঐক্য থাকতে হবে। সব সময় তাদের বিরুদ্ধে ঐক্য থাকতে হবে, না হয় তারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, ধর্মকে নিয়ে ষড়যন্ত্র করবে, মানুষকে নিয়ে ষড়যন্ত্র করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের মালাউন থেকে দেশকে, জাতিকে, সমাজকে, রাষ্ট্রকে, পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক। আমরা সবাই বলি আমিন।